আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিসিনাইম বিডি থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নতুন বাজার পুরাতন মার্কেটে। এখানে আপনারা নতুন পুরাতন সবকিছু পাবেন। তো এই মুহূর্তে আমরা একটা টাইলসের গোডাউনে আছি, যেখানে আপনারা সরাসরি কোম্পানির রেটে এখান থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন। তো কি কি টাইলস আছে আবার কেমন দাম বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। আর যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। তো চলুন আমরা কিছু জানতে জানার চেষ্টা করি এখানে কেমন দাম আর কি কি পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আপনাদের মার্কেটে আসলাম। তো ভাই আপনারা এখানে কি বিক্রি করেন ভাই?
ভাই এনে টাইলস, সব টাইলস,
সব টাইলস। এগুলো কি আপনার নতুন না পুরাতন?
এই নতুন পুরাতন সবই পাবেন ভাই।
নতুন পুরাতন স্টক লটের আছে আপনাদের কাছে।
হ্যাঁ, স্টক লটের আছে। জি জি
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা তো রেটটা তো আমার মনে হয় যে ডিলার রেট নাকি না ডিলার তো কম আছে?
জি জি, এটা ডিলার থেকে কম পাবেন।
ডিলার তো কম পাবো।
জি, স্টক লটের মাল তো বাংলা ডিলার থেকে আমরা কম দিই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাকে যদি ধারণা দিতেন কি
এই আইন দেয় ষোলো ষোলো, প্রথম ষোলো ষোলো মাল দেয়, এটা আপনাকে এই দেন ষোলো ষোলো পনেরো মাল, বুঝছেন? এই মালটা আমরা মনে করেন বেশি তো বাউন্ন করে, কিন্তু আপনার বিরোধী কাইলে হ্যাঁ আল্লাহ কিছু কমায় রাখুন। দেখছেন এই একটা মাল,
কত ভাই, কত দাম কত?
এটা হলো ভাই বললাম তো বাউন্ন টাকা, যদি আপনার বিরোধী কাহে তাহলে একটু কম রাখুন আপনার।
আর একটু ছাড় দিবেন নাকি?
জি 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 হ্যাঁ।
আচ্ছা
পরে এই যে একটা মাল দেখছেন, মালটা দেখছেন পুরা মার্বেল, এটা লাগাইলে পুরো মার্বেল মতো হয়ে যাবো গা।
জি জি জি, আচ্ছা পুরো মাল। আচ্ছা ভাই, এটা কয় কালার আছে ডিজাইন?
হ্যাঁ, এই ডিজাইনে আপনার কালার আছে অনেক ভাই, অনেক কালার আছে। আপনি আইয়া দেখলে আবার আমার ওই যে নাম্বার দিব, নাম্বার নক দিয়ে আমি কালার দিতে পারবো। জি জি, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, আইলে কিছু ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, দাম কত এটা? বাউন্ন টাকা।
এই যে একটা মাল দেখছেন, এই মাল কিন্তু অ্যাভেলেবল অনেক আছে লোক, কিন্তু আর কাল এটি প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা, কি কোম্পানির ভাইয়া?
এটি সানিটা কোম্পানির মাল। হ্যাঁ হ্যাঁ, সব তো রানিং মাল, এটা অফ হোয়াইট মালটা, এটা সব চলে।
সাইলেন্টার কোম্পানি না? আচ্ছা, এটা অ্যাভেলেবল বিশ চলে।
হ্যাঁ অ্যাভেলেবেল এই মালই কিন্তু সব গ্রেড মাল।
আচ্ছা, এগুলো আপনার কত কত?
বাউন্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, আইলে সামান্য করে পারো।
বাউন্ন টাকা। চাইলে কিছু সম্মান করা যাবে, কম বেশি করে বেশি।
জি জি হ্যাঁ, এই যে আছে, এই যে একটা মাল দেখছেন, পুরো মার্বেলের মতো মাল, ষোলো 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 ষোলো।
মাত্র বাউন্ন, সব সব রোডটাই। আচ্ছা ভাই, কয় ফুট? কয় ফুট? ষোলো ষোলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার চব্বিশ চব্বিশ চায়না কোয়ালিটির মাল দেখাই,
আচ্ছা ঠিক আছে, তারপরে? আচ্ছা দেন দেন।
ওই আসছে নেক্সট। এই দেখেন চব্বিশ চব্বিশ একটা মাল, হ্যাঁ পুরা চায়না ডুপ্লিকেট, চায়না ডুপ্লিকেট, কেউ ধরতেই পারবে না লাগাইলে।
কালার আসলে মোবাইলে সাজা যাইতেছে
হুম, কালার দেখলে বোঝা যাবে, সব এত ছবি তার যা বোঝা যায় না, বুঝেন নাই? হ্যাঁ, এটা আমরা বেশি মনে করেন একশো টাকা করে, কিন্তু আপনি আইলে মনে করেন আপনি অনেক বড় টাকা অফার দিব। এটা যদি নেন এই গেট মাল পাবেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা।
এই গেট দিকটা নিবেন, আপনার এই কারণ দিকটা নিবেন, এই গেট কারণ প্রত্যেক কারণ লেখা রাখবো, প্রত্যেক কারণ লেখা রাখবো।
ঠিক আছে, প্রতি কার্টুন
এই যে পুরো আগুন আগুন, তো সব তো হিট মাল, হিট মাল চব্বিশ চব্বিশ মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আগুন কালার। চব্বিশ চব্বিশ না? আচ্ছা, এটা মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
হুম এই গেট মাল অনেকে অনেক আমার মালে বলে টেম্পার নাই, আমি এই মালে গ্যারান্টি, আপনি বিল্ডিং যেদিন আছে আমার মালটা দিন আছে, মাল আর স্পটে পড়বো না কিছু। এই মালটা তোমার দামাকা মাল, দেখছেন আপনি, দেখছেন আপনি এই মালটা আপনার আমার কাছে মনে হয় আছে মনে হয় পাঁচ হাজার স্কোয়ার ফিট।
হ্যাঁ সেই।
আমি তিন গাড়ি মাল ফেলাম এক কালারই। হ্যাঁ
আচ্ছা, এটা আপনার ইয়া করছে চব্বিশ চব্বিশ এ গ্রেড।
চব্বিশ চব্বিশ এ গ্রেড, তারপর চাইনা কোয়ালিটি মাল।
আচ্ছা, ফিক্স তাহলে পরে ফিক্স কত?
হ্যাঁ এটা পড়বে ভাই, আমরা তো বেশি একশো টাকা কিন্তু হনাইলে আবার মাসি টাকা স্কোয়ার ফিট আপনি যদি খাইলে। হ্যাঁ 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 দাগ কোন দাগ নাই, কোন দাগ করবো না, অরিজিনাল পাথর বডি মাল, অরিজিনাল পাথর বডি মাল দেখছেন।
আশি টাকা, মাত্র আশি টাকা, বিশ টাকা। আচ্ছা,
এটা কিন্তু আপনার ভাই এই যে দেখছেন অনেক পুরান মাল বেছে না ভাই, এই মাল উড়ে নিয়ে আইবো চাইনা মাল, পুরান মাল বেচো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট, আর আপনার নতুন মাল বেশি আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
হ্যাঁ এই এটি সব হিট মাল, এটি সব হিট মাল, আনার লাগালো শেষ জায়গা।
আশি টাকা হয়ে গেলে সব কোন কোম্পানি?
এটা হলো চাইনা বিএসএল, বিএসএল কোম্পানির মাল।
বিএসএল,
হ্যাঁ চাইনা ডুপ্লিকেট, এই গেট মাল পাবেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট মাল। দেখছেন আপনি মাল দেখছেন, ইতালিয়ান বেল্টের মাল, ইতালিয়ান।
সেই ইটালিয়ান ব্র্যান্ড কোম্পানি,
হ্যাঁ কোম্পানি এটা হলো মোনালিসা। হ্যাঁ Mona Lisa company.
কোম্পানি না? আচ্ছা, এটা কত এটা?
এটা ভাই শুরু হয়ে দেড়শো টাকা, আমরা দেড়শো টাকা বেচবো না, আমরা দিচ্ছি মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাশি।
হ্যাঁ চব্বিশ চব্বিশ মালের রেট বলতেছি, বত্রিশ বত্রিশ মাল পঁচাশি টাকা মাত্র।
চব্বিশের রেটে আপনার বত্রিশ বত্রিশ, মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, কম সস্তা,
মাল আপনার এদিক কিনে দেবেন একবারে, মাল একশো একশো মালের পিছে দেন এক লাগে পাথর পিকনিক দেখছেন,
একদম একদম পুরো পাথর, পুরো পাথর,
এমন ধামাকা অফার কেউ দিতে পারবো না ভাই। এটি পাইকারি রেট কিনবা গেলে একশো দশ টাকা, পাইকারি রেট ডিলার হ্যাঁ একশো দশ টাকা নিতে পারবো না। এই একটা মাল, এটাও কিন্তু ওই ইতালিয়ান ব্র্যান্ড মোনালিসা, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাশি টাকা।
চব্বিশ চব্বিশ যদি ভালো ভালো মাল নিতে চান এটাই বেশি একশো দশ টাকা, আর আমরা এই বত্রিশ বত্রিশ মাল দিয়ে লাগছি পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি জি,
হ্যাঁ কি হয়ে যাবো না ভাই, অল চ্যালেঞ্জ। এই একটা মাল লাগাইলে কি কমু পুরো ফুটেট পুরো রুমে।
এগুলোর কাছে এগুলো তো ডিসপ্লেতে আছে, হালকা আরো আছে।
হ্যাঁ মাল আছে, আমি যাইতে পারতেছি না আপনারে।
এই যে পিছনে গোড়া দেখতেছেন, এখানে অনেক মাল আছে, ইউজ করে মাল আছে।
হ্যাঁ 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 এই যে আপনি আপনি ডিসপ্লে দেন, ডিসপ্লে অনেক মাল আছে, আমি কিন্তু এই কথা আছে না।
কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করেছি শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখলাম আমরা এখন দেখলাম ফ্লোর টাইলস, এখন দেখবো ওয়াল টাইলস।
আপনি কটা ওয়ালটাই দেখাই। হ্যাঁ এই একটা মাল আছে দশ কিলো ডিবিএল এর, ওয়াশরুমের লেগে একশো একশো যদি লাগায় একশো একশো লাগবে, দেখছেন পুরো রুমটা এমন হবে। আর এই তো অফার ফুল লাগায় মাথা নষ্ট হয়ে। দশ ষোলো ডিবিএল এর মাল, এই যে ডিবিএল লেখা আছে। হ্যাঁ এই গ্রেড মাল মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর আপনার বিরোধী কাজে ছাড় আছে। আর হ্যাঁ এটা আছে আট বারো তো অভাব নাই, আট বারো মাল আপনি এর আগে যাইছি, এই যে আট বারো মাল দেখছেন, এই গ্রেড মাল মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো আরো আছে না, তিরিশ টাকা,
হ্যাঁ এই একটা মাল আট বারো মাত্র বত্রিশ। আর পিস পড়বে হলো বাইশ টাকা পিস, অনলি বাইশ টাকা পিস।
বাইশ টাকা দিচ্ছে। হ্যাঁ,
হম অনলি বাইশ টাকা পিস।
এটা কি আট বারো নাকি?
আর আট বারো আট বারো কালেকশন এভেলেবেল আছে আপনার, এত কালেকশন তো ভিডিও বড় হয়ে যাবো, বুঝলেন না আপনি? জি, এই যে আছে, এই একটা মাল আছে, সব তো হিট মাল, সব তো হিট মাল।
স্যাম্পল দেখার চেষ্টা করতেছি। সব আট বারো বত্রিশ টাকা, বাইশ টাকা।
হ্যাঁ হুম আপনি বাইশ টাকা পিস, বত্রিশ টাকা স্কোয়ার ফিট, এই গেট মাল পাবেন। হ্যাঁ, এই বিসি মাল নাই। এই যে হুম এই দেখেন আপনার হলো বারো চব্বিশ, বারো চব্বিশ আর একের মাল সাদা।
অনেক মাল আছে, কড়া ডিজাইন দেখুন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার শোরুমের রেট আছে পঁচাত্তর টাকা, আমরা মাত্র পাঁচচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ।
এটা আছে শোরুমে আশি টাকা, আমরা মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর একশো দশ টাকার মাল ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র ষাট টাকা, পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ, এই একটা বেবি, হুম এই যে বেবি বেবি উডের মাল একটা আট বারো, হ্যাঁ, ওয়াশরুমের লেগে একশো একশো মাল। এটা আমি গ্যারান্টি দিব পুরো, পুরো যে বলে গ্যারান্টি, এই মাল কি নাই।
আচ্ছা,
এই মাল আমরা বেশি আটত্রিশ টাকা, কিন্তু আপনার বিরোধী চাইলে রাবণ পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এ গ্রেড মাল হইবেন, এ গ্রেড মাল, সব এ গ্রেড, কোনো জায়গায় কোনো বি গ্রেড মাল নাই।
সব এ গ্রেড ভাই, সে এ গ্রেড না গোডাউন।
হ্যাঁ, বি গ্রেড মাল আছে, যে লট পায় আর কি, বুঝলেন নাই?
জি জি,
এই যে এটা কিচিং এর মাল বারো চব্বিশ, মার্কো পোলোর মাল মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা,
মালের ফিটনেস দেখছেন, ফিটনেস অনেক অনেক হেভি।
অনেক ভারী।
আপনার আইলে বোঝা যাবে, ভিডিওর সাথে বোঝা যায় না, যদি বোঝা যায় না।
আসলে ভিডিওতে কতটুকু বোঝা যায় বোঝে না, কিন্তু আপনারা যদি না আসেন বুঝবেন না।
হুম
আসলে এখানে কম দামের চেয়েও কম দামে এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোডাউন মাল আছে, আমরা গোডাউন দেখি।
এই যে আপনার মালই দেখালাম না ভাই, এই যে মাল, এই যে বত্রিশ বত্রিশ মাল, মালের কার্টুন দেখছেন, এক পিস মাল ভাঙা নাই,
এক পিস ভাঙা নাই, ফুল কার্টন
এক পিস মাল ভাঙা নাই। এই যে মাল দেখাইছি, মাল কত করে এসে দেখে, এই যে আপনার এই দেখেন পুরা মার্বেল।
মাল
হ্যাঁ, এটাই কিন্তু শুনে গেছে দেড়শো টাকা, কিন্তু আমরা কাছে আছি পঁচাশি টাকা স্কোয়ার।
মাত্র মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, তাহলে এই যে ধামাকা অফার, এটা কিন্তু আপনার ভিডিওতে নব্বই টাকা দিয়েছিলাম, আপনার ভিডিওতে আরো পাঁচশো দিয়েছি।
আর পাঁচটা ছাড় দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই যে ভাই আপনার মালটি দেখাইলাম না, যদি একটা মাল খুলে দেখাই আপনাদের, যে মালটা দেখাইছিলাম আপনাদের, মাইসি কয় আমরা পুরো গেট, আপনি গেট লাগা দিবেন, আসেন।
আর যাক, ঈদের পরে দেখা গেল আপনার হচ্ছে আরো পাঁচটা ছাড় পাইলাম। এই এই গ্রেড লেখা আছে নি? এই যে দেখেন দর্শক, আপনাদের আমরা গ্রেড দেখা যাচ্ছি। এই যে গ্রেড, এ গ্রেড, এই গ্রেড, এই যে গ্রেড, এই যে দেখা যাচ্ছে
হুম হ্যাঁ, এই গ্রেড, এই যে গ্রেড, হ্যাঁ এই যে গ্রেড,
সব A grade, B H L C W.
Q, হ্যাঁ কিউ
দেখেন, এখানে আমরা খালি মাল দেখাবো না, মালের সাথে প্রমাণ
প্রমাণ দিয়ে দিব। অনেকে বলে যে আমরা বলি বিগ এ গ্রেড মাল পাই না জায়গায়, আরে এটা সব পদের মাল আছে, আপনি দিক হুন নিয়ে যাচ্ছে নিতে হবো। এই জায়গায় মাঝে মাঝে কিন্তু যে মাল দিলাছি সি গ্রেড মাল, এই এই মাল দিই না মাঝে মাঝে, কিন্তু এই যে এটা দেখেন, এই যে মালটা দেখছেন, কালার দেখছেন আপনি, যদি এটা রুমে লাগাই কেমন লাগবে এটা মনে করেন, পুরা একবারে কি ইটালিয়ান মার্বেল। হ্যাঁ, এই মালের কালেকশন। হ্যাঁ,
আসলে ঈদের পরে আর মাল আসবে এখন আসলে।
এখন দোকান খুললাম তো।
জি জি, আজকে দোকান খুলছেন না?
জি জি, আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট ভিডিও দিতে পারছি এদের পরে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মাল আবার কালকে আর আইবো। এখন মাল কম আছে, কম আছে মানে তো বুঝেন, আর থাকে তাহলে ভিডিও করার সুযোগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অর্ধেক মাল দেওয়া পারিনি আপনার অর্ধেক।
ভালো নাম্বারটা
এই লাস্টে নয়শো আশি আমার নাম,
আর নিচে দুটো কার।
বিশেষ করে আমার আব্বুর একটা আছে, ম্যানেজার আছে আমার আব্বুর নাম।
আর আপনার এই আসা সম্ভব না, তারা কি অনলাইনে মাল নিতে পারবে না মাল দূরে?
অনলাইনে আপনি যদি আমার বিশ্বাস থাকে তাহলে আপনার কথা দেবো, কিন্তু টাইলসের মালটা তো আপনি আইসা দেখলে ভালো হয়, ভালো বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলে ভালো হয়। আর
কিন্তু ছবিতে সব মাল তো এক কালার হয় না, যেমন অনেক মাল আছে আপনার র্যাক বোঝা যায় না, কিন্তু বাস্তবে দেখলে আপনার ভালো লাগবে, আবার এমন মাল বাস্তবে ভালো লাগবে না, আপনার ছবিতে ভালো লাগবে। এর লেগে আপনি আইসে ভালো হয়,
আইসা দেখলে ভালো, আর যদি তারপরও তারা যদি তার দায়িত্ব নিতে চান নিল।
নিতে পারবে, সমস্যা নাই। গাড়ি আছে অ্যাভেলেবেল, আমরা গাড়ি ঠিক করে দেবো, সমস্যা নাই, যে কোনো প্রান্তে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।